প্রোডাক্টগুলো মার্কেটে কীভাবে ভালোভাবে ডেভেলপ করা যায়, মার্কেটে নিয়ে গেলে মানুষজন সেগুলো কিনবে এবং সেগুলো ব্যবহার করবে, সেই সব নতুন নতুন ফিচার ও কানেক্টের মধ্যে অ্যাড করার চেষ্টা করছে, ও নেটের মধ্যে অ্যাড করার চেষ্টা করছে, ও মেইলের মধ্যে অ্যাড করার চেষ্টা করছে। দু হাজার বাইশ সালে ফিফা ওয়ার্ল্ড কাপের মাধ্যমে ONPASSIVE কোম্পানি গ্লোবালি লঞ্চ করে, সেখানে তিনটা প্রোডাক্ট ছিল এবং এটা লাস্ট ডেট ছিল দুই হাজার চব্বিশ সালে সেপ্টেম্বর পর্যন্ত। যে এর মধ্যে একটা টার্গেট ছিল যে ONPASSIVE কোম্পানি প্রোডাক্টটাকে তারা গ্লোবালি লঞ্চ করবে, সেটা কিন্তু বুর্জ খলিফাতে লেজার লাইটিং শোর মাধ্যমেও করেছিল। সেখানে ওনেটেরও অ্যাডভার্টাইজিং করেছিল, ও ওনেটেরও করেছিল এবং আপনার ও কানেক্টেরও অ্যাডভার্টাইজ করেছিল, লাস্টে ও ট্র্যাকারের করছিল, বাট তার মধ্য থেকে সেটা অফ হয়ে গিয়েছিল, লেজার লাইটিং শো যেটাকে বলা হয়েছিল। তারপরে ONPASSIVE কোম্পানি কেন পিছায় পড়লো, এর মূল উদ্দেশ্য একটাই, এর মূল একটাই কথা যে ইন্ডিয়া হায়দ্রাবাদে যে এমপ্লয়াররা ছিল তাদেরকে যেসব কাজগুলো দেয়া হয়েছিল তাদেরকে প্রথমত ONPASSIVE company C E O mister Ash Mufareh sir স্বাধীনতা দিয়ে রাখছিল। এর জন্য তারা একশো ভাগ কাজের মধ্যে তারা নাইনটি পার্সেন্ট কাজ করেনি, মাত্র টেন পার্সেন্ট কাজ করেছে। যেসব ফিচারগুলো দরকার ছিল সেসব ফিচারগুলো প্রোডাক্টের মধ্যে ছিল না। এর জন্য ONPASSIVE কোম্পানি প্রোডাক্টগুলো সাধারণ মানুষ ইউজাররা কেউ ব্যবহার করেনি। আপনারা কিন্তু যখন তেইশ সাল বা বাইশ সালে কিন্তু দেখেছেন যে প্রতিনিয়ত পঞ্চাশ হাজার এক লাখ শুধু ইউজার আসছিল অনপ্যাসিভে, ইকোসিস্টেমে রেজিস্ট্রেশন করছিল তারা আমাদের প্রোডাক্ট ইউজ করার জন্য, ব্যবহার করার জন্য, কিন্তু তারা কোনো প্রোডাক্ট ইউজ করেনি, ব্যবহার করেনি। যখনই ব্যবহার করতে গিয়েছে দেখছে দেখে যে এটা ভালো চলে না বা এর মধ্যে যতগুলো ফিচারের কথা বলা হয়েছে ফিচারগুলো নেই, বিধায় কিন্তু কেউ সেসব প্রোডাক্ট ইউজ করেনি, ব্যবহার করেনি। তারপরে ONPASSIVE কোম্পানি কী করলো, তারপরে ONPASSIVE কোম্পানির নামে একটা কেস আসলো, একটা একটা কেস আসলো, সেই কেসটা লড়তে লড়তে আজকে এই পর্যন্ত। এর জন্য ONPASSIVE কোম্পানি এর মধ্যে কোনো কিছুই গ্লোবালি লঞ্চ ভালোভাবে করতে পারেনি, কোনো কিছুই সচল করতে পারেনি। ONPASSIVE কোম্পানি শুধু মিটিংই করে গিয়েছে, মাঝে ছ মাস এক বছর আমাদের ওয়েবসাইট ছিল না, আবারও পুনরায় ওয়েবসাইট নিয়ে এসেছে। আমাদের ডাটার ডাটা সেন্টারের ডাটার প্রবলেম হয়েছিল, মানে অনেক কিছু আমরা প্রবলেমের মধ্যে ফেস করছি। কিন্তু এখন লাস্ট একটাই সুযোগ অনপ্যাসিভের হাতে, যদি তিনই জুন কেসটা ক্লিয়ারলিভাবে সমাধান হয়ে যায়, সেক্ষেত্রে ONPASSIVE কোম্পানি আবারও নতুন করে মার্কেটিংয়ে প্ল্যান ইতিমধ্যে করছে, নতুন করে মার্কেটিং করবে এবং প্রোডাক্টগুলো তারা মার্কেটে নিয়ে যাবে। তারপরেই সেখান থেকে ফাউন্ডারদের যেসব কমিশন বলেন, ইনকাম বলেন, ফাউন্ডার হয়তো বা দুই হাজার পঁচিশ সালে ইনকাম কমিশনের মুখ দেখতে পারবে, যদি তিনই জুন কেসের শুনানিটা ক্লিয়ারলিভাবে ক্লিয়ার হয়ে যায়।
এখন কিছু আপডেট আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এইচএসসি সম্পর্কে আমরা সবাই জানি, মানে যে কেসের সম্পর্কে আমরা সবাই জানি যে স্পষ্ট পরিষ্কার করা হয়েছে, তিনি ইতিমধ্যে যে ব্যাখ্যা করেছেন এবং তিনি এটা নিয়ে আরও কিছু বলতে চান না, মানে মিস্টার অ্যাশ মুফারে স্যার যে কেসের বিষয়ে তিনি আর কিছু বলতে চান না, ঠিক আছে। কিন্তু আমরা দৃষ্টিকোণ থেকে আমি আমরা যত তাড়াতাড়ি যত তাড়াতাড়ি সম্ভব আমরা কেসটা ক্লিয়ার করব। সে সাজানো হচ্ছে কিভাবে তিনই জুন আমাদের ক্লিয়ার এই কেসটা ক্লিয়ারলিভাবে সমাধান হয়ে যায়। এখানে মিস্টার অ্যাশ মুফারে স্যার বলছে আমাদের ও কানেক্ট যতটুকু রয়েছে তাছাড়া ও কানেক্ট তিনশো গুণ ভালো হতে চলেছে, যেটা আমরা আগামীতে দেখতে চলেছি যদি ONPASSIVE কোম্পানি সব কিছু ঠিকঠাক থাকে। আমি আপনাদেরকে বারবার বলছি ONPASSIVE কোম্পানি ঠিকঠাক থাকলে আমরা অনেক কিছু দেখতে পারবো। আমাদের জন্য অনেক অনেক শুভকামনা রয়েছে অনপ্যাসিভের ফাউন্ডারদের জন্য বিশেষ করে, কারণ ONPASSIVE কোম্পানি যে এই এক দুই বছরের মধ্যে যে ONPASSIVE কোম্পানি বন্ধ হয়ে গিয়েছে বা ONPASSIVE কোম্পানি যে কোনো কিছু ছিল না এমন কিছুই না, ONPASSIVE কোম্পানি সব কিছুই ছিল। তারা এর মধ্যে প্রোডাক্টগুলো আপগ্রেড করছে, প্রোডাক্টগুলোর মধ্যে নতুন নতুন ফিচার অ্যাডভার্টাইজিং করছে, নতুন ফিচার তারা অ্যাড করছে, তারা সব কিছুই করছে। কিন্তু মিস্টার অ্যাশ মুফারে স্যার শুধু একটা কথাই বলে এসেছে, আমাদের ব্যাকহ্যান্ডে কাজ হচ্ছে, ব্যাকহ্যান্ডে কাজ হচ্ছে। এখন বর্তমানে বুঝতে পারছি যে অবশ্যই ONPASSIVE কোম্পানি মিস্টার সিইও বলেছিল ব্যাকহ্যান্ডে কাজ হচ্ছে, মানে কাজ ওই সময় থেকে হচ্ছিল, কিন্তু তারা কেন লাইভে আসতে পারলো না, তারা কেন প্রোডাক্টগুলো লাইভ করতে পারলো না, তার একটাই উদ্দেশ্য, একটাই কারণ যে অনপ্যাসিভের নামে একটা মামলা হয়েছে বিগ একটা অ্যামাউন্টের। সে মামলাটা সামনে মাসে তিনই জুন শুনানি হবে এবং ক্লিয়ারলি যখন হয়ে যাবে তখনই ONPASSIVE কোম্পানি দেখবেন ধুমধাম করে সব কিছু আবারও আমাদের মাঝে নিয়ে চলে আসবে। আজকের আপডেট ছিল এতটুকুই যে আপনারা কেউ বিভ্রান্তি হবেন না, আপনাদের দুশ্চিন্তা কেউ করবেন না, আপনাদের মাইন্ডটাকে সবসময় সেট আপ রাখবেন। মিস্টার অ্যাশ মুফারে স্যার বলছে যে এটা যেহেতু আমরা শুরু করছি এটা শেষ আমরাই করব, এর মধ্যে ঈশ্বর ছাড়া কেউ আমাদেরকে বাধা দিতে পারবে না। যত বাধাই আসুক আমরা সব কিছু অতিক্রম করব এবং অনপ্যাসিভটাকে আমরা আমাদের বিজনেসের জায়গায় নিয়ে যাব। আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। ভিডিওটি শেষ পর্যন্ত যদি দেখে থাকেন অবশ্যই একটি লাইক করবেন এবং একটি কমেন্ট করবেন। আপনার মন্তব্যটি আপনি কমেন্টের মাধ্যমে জানাবেন যে অনপ্যাসিভের ভবিষ্যৎটা কি। আপনার কাছে এটাই আমার প্রশ্ন, অনপ্যাসিভের ভবিষ্যৎ কি এবং আপনার ভবিষ্যৎ কি, অবশ্যই কমেন্টে জানাবেন। তার পরবর্তীতে আমি আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে সুন্দর করে একটা ভিডিও বানাবো, সেক্ষেত্রে আপনাদের মনের প্রশ্ন আমি জানতে পারবো এবং প্রশ্নের উত্তরগুলো আমি আপনাদেরকে দিতে পারবো।
আর একটা কথা বলি, আপনি ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নিচে দেখেন সাবস্ক্রাইব বাটন রয়েছে, সাবস্ক্রাইবের উপর ক্লিক করুন এবং বেল আইকনটি অন করে রাখুন অনপ্যাসিভের পরবর্তী আপগ্রেড ভিডিওর জন্য।
হ্যালো গাইজ, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে মোস্ট ইম্পর্টেন্ট কিছু আপডেট নিয়ে আলোচনা করব। ONPASSIVE কোম্পানির নাম পরিবর্তন কি হবে কি হবে না, এবং ONPASSIVE কোম্পানির যে নামটা পরিবর্তন হবে সে পরিবর্তন হয়ে নামটা কি আসবে, এবং ONPASSIVE কোম্পানি কোন কোম্পানির সাথে চুক্তিবদ্ধ হবে। তারপরে আমরা ONPASSIVE কোম্পানিতে যেসব প্রতিষ্ঠাতারা অনপ্যাসিভের সাথে যে চুক্তিবদ্ধ হয়েছিলাম সাবস্ক্রিপশন ফি দিয়ে, যে আমরা সাবস্ক্রিপশন ফি দিব এবং কোম্পানি আমাদেরকে ট্রাফিক দিবে এবং ট্রাফিক থেকে আমাদের ইনকাম আসবে। আর তাছাড়াও আমাদের যে নথিপত্র ছিল, আমরা যে ফাউন্ডারশিপ নিয়েছিলাম, সেখানে নথিপত্র স্পষ্ট লেখা ছিল যে ONPASSIVE কোম্পানি যতদিন থাকবে ততদিন প্রত্যেকটা ফাউন্ডার, টোটাল যে ফাউন্ডার চোদ্দো লক্ষ প্লাস অনপ্যাসিভের কোম্পানি থেকে টোয়েন্টি বা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ইনকাম প্রত্যেক মান্থলি তারা পাবে। আর এডসেক্রে যেসব প্রোডাক্টগুলো ছিল সেসব প্রোডাক্ট থেকেও তারা একটা করে পার্সেন্টেজ পাবে। কিন্তু এখানে চ্যাট জিপিটি যে কথাটা বলছে, আমি চ্যাট জিপিটির কাছ থেকে প্রশ্ন করেছি যে ONPASSIVE কোম্পানির নাম কি পরিবর্তন হবে এবং ONPASSIVE করে ONPASSIVE কোম্পানির বর্তমান অবস্থা কি। এখানে চ্যাট জিপিটি কিন্তু আমাকে স্পষ্ট কিছু এখানে লিখে দিয়েছে যে আমি এমন কোনো নিরাপদ বা যাচাই করার সূত্র পাইনি যা নিশ্চিতভাবে বলছে যে ONPASSIVE কোম্পানির নাম পরিবর্তন হয়েছে বা নতুন নাম ঘোষণা করা হয়েছে। এখনও কিন্তু কোনো নাম ঘোষণা করা হয়নি, কিন্তু আমরা শুনছি যে নাম পরিবর্তন হবে। এখানে আর একটা কথা বলছে যে কি পাওয়া গেছে অনপ্যাসিভের মধ্যে, বিভিন্ন গুজব ও অনুমান করা যাচ্ছে যে অনেক ফর্ম, ফেসবুক পোস্ট এবং ইউটিউব ভিডিওতে বলা হয়েছে যে নাম পরিবর্তন হতে পারে। কিছু পোস্টে ও ফ্যাশন নামটি উল্লেখ আছে, কিন্তু তা যাচাই করা তথ্য নয়। এখানে কিন্তু স্পষ্ট হেডার মানে হেডলাইন কিন্তু এখানে বলে দিয়েছে। তারপরে এখানে বসে তারপরে নিচে যে দুই নম্বর অপশনটা বলছে যে অফিসিয়ালি ওয়েবসাইট বা অনপ্যাসিভের প্রধান ঘোষণা কোনো পরিবর্তন কথা স্পষ্টভাবে বলা হয়নি বা অন্তত আমি এমন কোনো তথ্য পাইনি পাইনি যা নির্ভুলভাবে প্রমাণ করে নতুন পরিবর্তন সম্পন্ন হয়েছে। তারপরে আমি চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করি ONPASSIVE কোম্পানির বর্তমান অবস্থা কি। চ্যাট জিপিটি কিন্তু এখানে অনেক কিছু লিখে দিয়েছে। এখান থেকে মোস্ট ইম্পর্টেন্ট যে আপডেট, সে আপডেটটা আমি আপনাদেরকে শেয়ার করব। সেটি হচ্ছে যে এখানে যে কথা বলা হচ্ছে বিষয়গুলি যেটা নিশ্চিত বা প্রমাণিত, মানে যে বিষয়গুলি নিশ্চিত বা প্রমাণিত হয়েছে এসইসি মামলা রায় নিয়ে। মার্কিন যুক্তরাষ্ট্র এসইসি সিকিউরিটি অ্যান্ড এক্সচেঞ্জের কমিশন চোদ্দোই আগস্ট দু হাজার পঁচিশ তারিখে আশরাফ মুফারে এবং অনপ্যাসিভ এলএলসি এর বিরুদ্ধে একটি চূড়ান্ত রায় ফাইনাল জুডাগেম পেয়েছে, মানে অনপ্যাসিভের নামে একটা আবেদন পেয়েছে। মামলার অভিযোগ ছিল অনপ্যাসিভ একটি অবৈধ multi level mark marketing pyramid scam হিসেবে কাজ করেছে, অর্থাৎ বিনিয়োগকারীদের ন্যায্য ন্যায্যভাবে আয় নিশ্চিত করা হয়নি। এসইসি বলেছে যে অনপ্যাসিভ প্রায় একশো আট মিলিয়ন ডলারের বেশি টাকা বিশ্বজুড়ে প্রায় প্রায় আশি লক্ষ এর বেশি ব্যক্তির কাছ থেকে তুলে তুলেছিল। সাধারণত সাবস্ক্রিপশন ফি ফর্মের প্রাইভেসি ইনকাম প্রদানের প্রতিশ্রুতি দিয়ে, তবে যা বাস্তবে হয়নি। এখানে কিন্তু যে কথাটা বল বলা হচ্ছে যে অনপ্যাসিভ কোম্পানির নামে একটা মামলা এসেছিলো একশো আট মিলিয়ন ডলারের, কিন্তু অনপ্যাসিভ কোম্পানি আশি লক্ষ মানুষের কাছ থেকে যেভাবে ইনকাম নিয়েছে সেটার প্রতিশ্রুতি দিয়ে তা বাস্তবতা হয়নি। অনপ্যাসিভ কোম্পানি বলেছিল প্যাসিভ ইনকাম প্রত্যেকটা ফাউন্ডারদেরকে দেওয়া হবে। এটা কিন্তু আমি আপনি সবাই জানি প্যাসিভ ইনকামের কথা। তারপরে এখানে কিন্তু আরও কিছু কথা বলে দিচ্ছে টোটাল চ্যাট জিপিটি যে ভারতের কোম্পানির অবস্থা, যে অনপ্যাসিভ কোম্পানির অবস্থা যে ভারতে, সেটাও কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছে যে OnPassive technology private limited Hyderabad Bharat নামে একটি সংস্থা সংকৃত আছে, মানে হায়দ্রাবাদে অনপ্যাসিভের একটা অফিস আছে, এটা আমি আপনি সবাই জানি। আদালতের বা কোম্পানির রেজিস্ট্রেশন অফিসের রেকর্ড অনুযায়ী এটি অ্যাক্টিভ হিসেবে আছে। এখনও পর্যন্ত আমাদের ইন্ডিয়া হায়দ্রাবাদে অফিসটি অ্যাক্টিভ আছে, এটা কিন্তু ডিরেক্ট চ্যাট জিপিটি বলছে। কোম্পানিটির রেজিস্ট্রেশন তারিখ ছিল আটই আগস্ট দু হাজার একুশ সালে, অর্থাৎ আইনগতভাবে কোম্পানিটি ভারতে রেজিস্টার অফ কোম্পানিজ এ নিবন্ধিত হয়েছে। তারপরে নিচে আরও কিছু কথা বলছে, এটা এই প্রত্যেকটা ফাউন্ডারের কথাগুলো কিন্তু জানা উচিত। অন্যান্য তথ্য গুজব, মানে অনপ্যাসিভের নামে অনেকভাবে গুজব, যে গুজবগুলো সরানো হয়েছে সোশ্যাল মিডিয়াতে, সেখানে কিছু পপুলার আপডেট এখানে দেওয়া হচ্ছে। কিছু ওয়েবসাইট ও ফর্মে বলা হচ্ছে যে অনপ্যাসিভ কোম্পানিটি on fashion technology on fashion T নামে নতুন একটি রিলড বা পরিবর্তন হতে পারে। এটা কিন্তু আমরা মিস্টার অ্যাশ মোবারক স্যার কিন্তু ও নিউজের মাধ্যমে বলেছে যে অনপ্যাসিভ কোম্পানির নাম পরিবর্তন হতে পারে। আর চ্যাট জিপিটি বলছে এটা অন ফ্যাশন বা অন ফ্যাশন টি নামে নতুন একটি পরিবর্তন আসতে পারে, তবে এই তথ্যে সততা এখনও নিশ্চিত নয়, আইনগতভাবে প্রমাণিত এখনও পর্যন্ত হয়নি, এখানে বলে দিচ্ছে।
তারপরে এখানে যেটা বলছে যে ONPASSIVE ONPASSIVE কিছু সেবা শুরু করেছে যে ওমেইল, ওনেট, ও ট্রিম, তারপরে ইত্যাদি সফটওয়্যার ও প্রযুক্তি প্রমাণের নাম উল্লেখ আছে। তবে এসইসি বলেছে দু হাজার তেইশের জুন মাসে জুন মাস পর্যন্ত কোম্পানি কোনো পণ্যের জন্য ফি মূলক অনলাইন সেবা শুরু করেনি বা কোনো কমিশন প্রদান করেনি। এখানে কিন্তু চ্যাট জিপিটি একদম লিগাল যে কথাগুলো আমরা সবাই কম বেশি জানি যে দু হাজার বাইশ তেইশ সালে যখন আমরা প্যাকেজ অ্যাক্টিভেশন করেছি তখন কিন্তু সেখানে রুলস ছিল যে প্যাকেজ অ্যাক্টিভেশন করার পরে প্রত্যেকটা ফাউন্ডারদের প্রোডাক্ট থেকে একটা ইনকাম আসবে, এই ইনকামটা প্রত্যেকটা ফাউন্ডার পাবে, যেটা অনলাইন সেবা বলা হয় এক ধরনের প্রতিষ্ঠাতা এবং যেসব বিশ্বে মানুষজন আছে তারাও কিন্তু প্রোডাক্ট ইউজ করতে চেয়েছিল, কিন্তু ONPASSIVE কোম্পানি এটা কোনো মতে সাকসেসফুল করতে পারেনি। তারপরে এখানে আরও কিছু কথা বলেছে যে যা এখনও স্পষ্ট নয়, যাচাই করা দরকার। ONPASSIVE বা সংশ্লিষ্ট কোনো কোম্পানি এক বা এক বা একাধিক দেশ বা সব আইন অধিবেশন বন্ধ হয়েছে, অতএব শুধুমাত্র যুক্তরাষ্ট্রের রায় এসেছে কিনা, মানে ONPASSIVE কোম্পানির যেসব প্রোডাক্ট টোডাক্ট বিক্রয় বা মার্কেটিং এসব কিন্তু অলরেডি বন্ধ হয়ে গিয়েছে, শুধুমাত্র ইন the Hyderabad অফিসটা ওপেন আছে, আর ইউএসএ যে ক্যালিফোর্নিয়াতে অফিস রয়েছে এটা ওপেন আছে। ও ফ্যাশন নামক রিলড, ও ফ্যাশন নামে রিলড, ও ফ্যাশন নামটা আসতে পারে, এটা কিন্তু চ্যাট জিপিটি যা বারবার বলছে ONPASSIVE নাম নাম চেঞ্জ হয়ে ও ফ্যাশন আসতে পারে। পরিবর্তন প্রকল্পটি আইনগতভাবে বাস্তবায়িত হবে কি না এবং যদি যদি হয় তবে আগে ফাউন্ডার্স অ্যাফিলিয়েটসগুলোর চুক্তি ও অধিক কী হবে এসব এখনও সন্দিহান। মানে এখানে কিন্তু স্পষ্টভাবে চ্যাট জিপিটি বুঝিয়ে দিচ্ছে যে অনপ্যাসিভের যেসব প্রতিষ্ঠাতারা তাদের যে চুক্তিবদ্ধ ছিল ফাউন্ডারশিপ নিয়ে সেগুলো থাকবে কিনা বা সে চুক্তিগুলো থাকবে কিনা এটা বলা অসম্ভব, এটা চ্যাট জিপিটি বলছে। তারপরে অ্যাফিলিয়েটের কথাও কিন্তু বলছে, অ্যাফিলিয়েট থেকেও কিন্তু ইনকামের একটা ব্যবস্থা ছিল, এটা কিন্তু আমি আপনি সবাই জানি। এখানে চ্যাট জিপিটি যে কথা বলতে চাচ্ছে এবং প্রত্যেকটা ফাউন্ডারের যে কথাগুলো বোঝাতে চাচ্ছে যে ONPASSIVE কোম্পানি এখনও পর্যন্ত আছে এবং ONPASSIVE কোম্পানির নাম পরিবর্তন হতে পারে, ও ফ্যাশন নাম আসতে পারে। আর তাছাড়া ONPASSIVE কোম্পানিতে যেসব সমস্যা গিয়ে গুলো গিয়েছে বা বর্তমানে এসব সমস্যাগুলো কিন্তু আমরা কম বেশি সবাই জানি যে এসএসসি মামলা, তারপরে ONPASSIVE প্রোডাক্ট তারা মার্কেটে নিয়ে বিক্রয় করতে পারেনি, কারণ প্রোডাক্টের ভিতরে যেসব কোডিংগুলো ছিল সেগুলো অন্য কেউ চুরি করে নিয়েছে। এসব কিন্তু এ টু জেড আমরা সব বিষয়ের উপরে সবার নলেজ আছে। That's a আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি যে চ্যাট জিপিটির কাছে আমি যা সকালবেলা ঘুম থেকে উঠে প্রশ্ন করছিলাম যে ONPASSIVE কোম্পানি বর্তমান অবস্থা কি, ONPASSIVE কোম্পানি তারা বর্তমান জানিয়ে দিয়েছে যে বর্তমানে তারা ONPASSIVE কোম্পানি আবারও রিটার্ন ফিডব্যাক এসেছে এবং ONPASSIVE কোম্পানি কন্টিনিউয়াসলি তাদের ও নিউজ আপডেটটা।